বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে?
গোটা জেলা জুড়ে, এক খালি এক জায়গায় নাকি, সব জায়গায় কোনো ইনলিগেল বালিঘাট চলবে না।
তা এই ধরনের বোমাবাজি কত মানে এই
বোমা বোঝা বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
ঠিক আছে।
কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে?
গোটা জেলা জুড়ে, এক খালি এক জায়গায় নাকি, সব জায়গায় কোনো ইনলিগেল বালিঘাট চলবে না।
তা এই ধরনের বোমাবাজি কত মানে এই
বোমা বোঝা বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
ঠিক আছে।